বাইজিদ বুস্তামির মা বাইজিদ বুস্তামির কাছে মধ্যরাতে ঘুম থেকে উঠে পানি চাইল। তখন বাইজিদ বুস্তামি দেখল ঘরের মধ্যে এক ফোঁটা পর্যন্ত পানি নেই। তখন বাইজিদ বুস্তামি বহুদূর পথ ঝর্ণা হতে পানি আনার জন্য চলে গেল। পানি আনতে আনতে বাইজিদ বুস্তামির মা ততক্ষণে ঘুমিয়ে গেল। তখন বাইজিদ বুস্তামি চিন্তা করলো, এখন আমি কি করব। আমার মাকে যদি আমি ডাক দিই তাহলে তো বিয়াদবি হবে, আর যদি আমি ঘুমিয়ে যাই আর আমার মা যদি রাতে পানি খেতে চাই তাহলে আমি কি করব। এই কথা চিন্তা করে বাইজিদ বুস্তামি তার মার কাছে গ্লাস নিয়ে দাঁড়িয়ে থাকলো। যখন ফজরের আজান দিল, ফজরের আজানে বাইজিদ বুস্তামির মার ঘুম ভেঙে গেল। তখন দেখতে পেল বাইজিদ বুস্তামি দাঁড়িয়ে আছে। তখন বাইজিদ বুস্তামির মা বাইজিদ বুস্তামিকে জিজ্ঞাসা করলো, বাবা তুমি কি সারা রাত ঘুমাও নাই? তখন বাইজিদ বুস্তামি বলল, মা তুমি মধ্যরাতে আমার কাছে পানি চেয়েছিলে, তখন ঘরের মধ্যে এক ফোঁটা পর্যন্ত পানি ছিল না, তাই আমি অনেক দূর থেকে পানি এনেছি। কিন্তু যখন পানি আনলাম তখন দেখলাম তুমি ঘুমিয়ে গিয়েছো, তাই আমি চিন্তা করলাম তোমাকে যদি ডাক দিই তাহলে তো আমার বেয়াদবি হবে, আর যদি আমি ঘুমিয়ে থাকি তুমি যদি আবার মধ্যরাতে পানি চাও, তাই আমি আর ঘুমাইনি, এই পানি নিয়ে সারা রাত আমি দাঁড়িয়ে রয়েছি। এই ঘটনা শুনে বাইজিদ বুস্তামির মা আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আমার ছেলে তুমি বাইজিদকে তুমি যুগ শ্রেষ্ঠ আল্লাহর ওলি বানিয়ে দাও। এবং মায়ের দোয়া আল্লাহর কাছে কবুল হয়ে গেল। তাই বাইজিদ বুস্তামি যুগ শ্রেষ্ঠ আল্লাহর ওলি হয়ে গেলেন।